প্রমাণসহ বিন্দা আর সুব্রতর সমস্ত কিছু, সমস্ত কুকীর্তি সামনে নির্দোষ প্রমাণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো রাঙামতি তীরন্দাজ আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পাবো নবারণকে হসপিটালে আনা হয়, আর এদিকে নবারণের অবস্থাটা খুবই খারাপ হয়ে বিন্দা সবাইকে বলে যে বাবা ওকে রাঙা এটা লেগেছে। এদিকে দেখা যাবে বিন্দার কথাতে রাঙাকে প্রেস মিডিয়া সবাই চেপে দেবে। একলবাবু রাঙাকে দোষারোপ করতে থাকে, রাঙার উপর প্রচণ্ড ক্ষেপে যায় রাঙা। রাঙা তো একেবারে ভেঙে পড়ে আর বলে সব কিছু খুঁজে বের করতেই হবে যে ওই তীরটা কে ছুড়লো আর নবারুণ বাবু কেনই বা জঙ্গলে গিয়েছে। পর সত্যজিৎ পুলিশ অফিসার বলতে থাকে যে নবারুণ বাবু কী করে জানলো যে আমরা একটা মিশনে এসেছি? প্রেস মিডিয়া এত ছড়াছড়ি হলো কি করে? কে ওদেরকে খবর দিল? তাহলে কি সব কিছুর পেছনে চক্রান্ত আছে? রাঙার সন্দেহ হয় বিন্দার উপর। রাঙা বিন্দার উপর নজর রাখে। আর তখন নবারণকে হসপিটালে অ্যাডমিট করা হয়। দেখা যাবে নবারণ আস্তে আস্তে করে সুস্থ হতে থাকে। আর তারপর দেখা যাবে কয়েকদিন পর যখন বিন্দা সুব্রতর সাথে কথা বলছে, তখন রাঙা আড়াল থেকে সবকিছু শুনে ফেলে এবং কি ভিডিও করে রাখে। তখন রাঙা গোপন ক্যামেরা দিয়ে দেখতে পায় যে সেদিন জঙ্গলে সুব্রত ছিল। স্মিতা তখন রাঙাকে বলে যে রাঙা, আমি তোমাকে বিশ্বাস করি যে তুমি এই কাজটা করতে পারো না। স্মিতা তখন বলে যে কি সত্যিটা সেটা বল মা। তখন রাঙা বলে সময় হলে সবটা জানতে পারবে, কখনো চাপা থাকে না। এরপর পরের দিন দেখা যাবে রাঙার প্ল্যানে সত্যজিৎ পুলিশ অফিসারকে নিয়ে হাজির হয় আর বিন্দাকে অ্যারেস্ট করার জন্য। পুলিশের ভয়ে কোনো রকম ভাবেই সত্যিটা বলে না বিন্দা। রাঙার তীর আর পুলিশের ভয়ে মুখ খোলে। তো বলে যে নবারণ বাবুকে আমি তীরটা মেরেছিলাম, বিন্দা আমাকে টাকা দিয়ে এই কাজটা করতে বলেছিল রাঙাকে ফাঁসানোর জন্য। আর তখন দেখা যাবে রাঙাকে সত্যজিৎ রেকর্ডে সমস্তটা সবাইকে দেখানোর জন্য সহ বিন্দাকে অ্যারেস্ট করে পুলিশ, আর রাঙা নিজেকে নির্দোষ প্রমাণ করে। যদি এমনটাই হয়।